গ্রামীনফোনের সবচেয়ে ইমোশনাল ডায়লগ, স্বপ্ন যাবে বাড়ি আমার। ওই রিচার্জের বিশ টাকার মেয়াদ ওই স্বপ্নে আসে, আবার স্বপ্নেই চলে যায়। রিচার্জ করব আমি, টাকা আমার, কিন্তু মালিক হচ্ছে গ্রামীণ ফোন। দশ দিন পরেই আমার টাকার মেয়াদ নাই। ভাই, তোমাকে যদি কথা বলতে হয়, কারোর সাথে যোগাযোগ যদি রাখতে হয়, আবার কুড়ি টাকা রিচার্জ করাই লাগবে, মানে মাসে ষাট টাকা। খাও আর না খাও, এই ষাট টাকা তোমাকে বাধ্যতামূলক রিচার্জ করাই লাগবে, মনে রেখো। এটাই হচ্ছে গ্রামীণ ফোনের স্বপ্ন। আরে ভাই, আমাদের যে নোবেল প্রাইজের উদ্যোক্তা হুম ডক্টর ইউনূস, তিনি দারিদ্র্যের দুষ্ট চক্রের মতো এই মোবাইলের চক্রে আমাদেরকে আক্রান্ত করে ফেলছেন। মানে তাহার সিম যদি ব্যবহার করতেই হয় তাহলে তোমাকে অবশ্যই ষাট টাকা রিচার্জ করতেই হবে। আর আমরা জনগণ কি করব? আমাদের তো কিছু করার নাই। আমাদেরকে যদি ফোন ব্যবহার করতে হয়, গ্রামীণ সিম ব্যবহার করতে হয়, কারণ এই সিমটার নাম্বার তো আমরা অনেক জায়গায় দিয়ে রাখছি, তো আমাদেরকে কি করতে হবে? ওই মাস গেলে ষাট টাকা রিচার্জ করাই লাগবে। এটা কোন ধরনের স্বপ্ন? আর এই যে টেলিভিশনে যখন অ্যাড দেয় স্বপ্ন যাবে বাড়ি, এর সাথে কোথায় মিল আছে? আমার তো মনে হয় স্বপ্ন যাবে বাড়ি না, দেখায় যে মোবাইলে যাবে টাকা, সেইটা দেখায়। এটা কোনো স্বপ্নের মধ্যে পড়ে না।